তাদের কাজ হলো আইন বানানো, গরিব মানুষের যাতে উপকার হয়, সাধারণ মানুষের যাতে উপকার হয়, মানুষের উপর যাতে অন্যায় না হয়, এইভাবে আইন বানানো। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, তারা সেখানে গিয়ে কেমন করে তাদের নিজের নিজের দলের আর বড় বড় কোম্পানির উপকার হবে এইভাবে আইন বানায়, সাধারণ জনগণের কথা তাদের মাথায় থাকে না। তা আমরা তো এরকম বাংলাদেশ চাই। এত মানুষ জীবন দিল, আগের মতো করে দেশটা চলবে সেটা কি সম্ভব? দেশটাকে যাতে নতুন ভাবে চালানো যায়, যেই লোকই আপনাদের কাছে আসুক তার কাছ থেকে শিওর হওয়া লাগবে আপনারা সংসদে গিয়ে মানুষের পক্ষে আইন বানাবেন, মানুষের পক্ষে কাজ করবেন, নাকি নিজের মতো করে চলবেন, সেইটা আমাদেরকে আগে পরিষ্কার করা লাগবে। আমরা এই যে কাউনিয়া।